জয় শ্রী রাধে কৃষ্ণ প্রিয়ভক্তরা এই দিব্যবাণী শুরু করার আগে আসুন এক মুহূর্তের জন্য আমাদের মনকে শান্ত করি চোখ বন্ধ করুন এবং হৃদয় থেকে ডাকুন হে শ্রীকৃষ্ণ যারা এই পবিত্র বার্তা শুনছেন তাদের জীবনে আপনার প্রেম আপনার কৃপা সর্বদা থাকুক আপনি তাদের সমস্যাগুলি সমাধান করুন এবং তাদের পথে ভক্তির আলো ছড়িয়ে দিন ভিডিও শোনার আগে নিচের কমেন্টে আপনার ভক্তি প্রকাশ করে শুধু দুটি শব্দ লিখুন রাধে রাধে যখন এই দুটি শব্দ একসাথে প্রবাহিত হয় তখন এক অদ্ভুত শক্তি জন্ম নেয় সেই শক্তি সরাসরি শ্রীকৃষ্ণের কাছে পৌঁছায় আর আপনি যদি প্রথমবারের মতো আমাদের কৃষ্ণের উপদেশ চ্যানেলে এসে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন যাতে যখনই এই দিব্যবাণী আমাদের মাধ্যমে প্রবাহিত হয় তা সবার আগে আপনার জীবনকে স্পর্শ করতে পারে জয় শ্রীকৃষ্ণ কখনো কখনো মনে হয় না যেন জীবন হাতের মুঠো থেকে পিছলে যাচ্ছে যেন সবকিছু করার পরেও কিছু একটা অপূর্ণ রয়ে গেছে মন অস্থির থাকে হৃদয়ে বিষণ্ণতা থাকে এবং এক গভীর শূন্যতা অনুভব হয় এমন সময় দূর থেকে একটি আওয়াজ আসে আমি তো আছি তুমি একা ন এই আওয়াজ অন্য কারো নয় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আমাদের সবার জীবনে এমন একটি মুহূর্ত আসে যখন আমরা বুঝতে পারি না কি সঠিক কি ভুল কে আপন কে পর কোন পথে চলবো কি সিদ্ধান্ত নেব এমন এক মুহূর্তে অর্জুনও কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে দাঁড়িয়েছিলেন কিন্তু মনের যুদ্ধ ছিল তার চেয়েও বড় তার সামনে দাঁড়িয়েছিলেন তার আপনজন ভাই গুরু আত্মীয় স্বজন আর তাকে তাদের উপরেই ধনুক চালাতে হয়েছিল তিনি কাঁপছিলেন চোখ থেকে জল ঝরছিল শরীর থেকে শক্তি চলে গিয়েছিল তখনই শ্রীকৃষ্ণ তাকে দেখে শান্ত স্বরে বললেন অর্জুন তুমি এমন সব বিষয় নিয়ে শোক করছো যার জন্য শোক করা উচিত নয় সেই বাক্যটি কেবল অর্জুনের জন্য ছিল না সেটি ছিল আমাদের জন্য আপনার জন্য আমার জন্য জীবনের কোনো না কোনো মোড়ে যারা ভেঙে পড়েন তাদের প্রত্যেকের জন্য এখান থেকেই গীতার প্রথম অমরবাণী শুরু হয় যা নস্বর তার জন্য দুঃখ করো না যা অমর সেটাই তুমি শ্রীকৃষ্ণ বলেন তুমি শরীর ন তুমি আত্মা আর আত্মা কখনো নষ্ট হয় না আজ আপনি যা কিছু হারিয়েছেন অর্থ নাম সম্পর্ক সম্মান সে সবই শরীরের সাথে জড়িত জিনিস কিন্তু আপনার সত্য তা কখনো মরে না একবার এক যুবক আমার কাছে এসেছিল সে খুব দুঃখী ছিল তার চাকরি চলে গিয়েছিল প্রেমিকা তাকে ছেলে চলে গিয়েছিল এবং সে পুরোপুরি ভেঙে পড়েছিল সে বলল এখন বাঁচার কোনো কারণ নেই আমি তাকে জিজ্ঞেস করলাম তুমি কি এখনো শ্বাস নিচ্ছ সে বলল হ্যাঁ আমি বললাম তাহলে সব কিছু শেষ হয়ে যায়নি ভগবান শ্রীকৃষ্ণও তাই বলেন তুমি বেঁচে আছো তার মানে তুমি এখনও যাত্রাপথে আছো তুমি এখনো কর্ম করতে পারো যাকে তুমি হারিয়েছ সে যদি সত্যিই তোমার থাকত তাহলে সে কখনো যেত না আর যে চলে গেছে সে হয়তো তোমার পথ থেকে সরে গেছে যাতে তুমি এগিয়ে যেতে পারো আমরা প্রায়শই জিনিসের সাথে জড়িয়ে পড়ি সম্পর্ক চাকরি পরিচয় আর যখন সেগুলো আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয় তখন মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে কিন্তু শ্রীকৃষ্ণ বলেন এ সবই ক্ষণিকের তোমার প্রকৃত রূপকে চেনো যা আত্মা যা অনন্ত জীবনের প্রতিটি দুঃখ প্রতিটি কষ্ট এই ভুল থেকেই আসে যে আমরা নিজেদেরকে এই শরীর এবং এর জিনিসপত্রের সাথে জড়িত করি তখন অর্জুন ভীত হয়ে জিজ্ঞেস করেন যদি যুদ্ধ করতে গিয়ে আমি হেরে যাই তাহলে কি হবে তখন শ্রীকৃষ্ণ হাসেন এবং বলেন তোমার কর্ম করার অধিকার আছে ফলে নয় এটি গীতার দ্বিতীয় অমর অনুপ্রেরণা কর্ম করো কিন্তু ফলের চিন্তা করো না আজ আমরা যা কিছু করি তার পেছনে কোনো প্রত্যাশা থাকে যদি আমরা ভালোবাসি তাহলে বিনিময় ভালোবাসা আশা করি যদি কঠোর পরিশ্রম করি তাহলে সাফল্যের আকাঙ্ক্ষা করি আর যখন তেমনটা হয় না তখন আমরা ভেঙে পড়ি শ্রীকৃষ্ণ আমাদের শেখান তুমি শুধু তোমার কর্তব্য পালন করো সাফল্য ব্যর্থতা আমার চিন্তা একজন দরিদ্র কৃষককে দেখুন সে মাঠে বীজ বপন করে সে জানে যে বৃষ্টি হবে কি তা তার হাতে নেই তবুও সে প্রতি বছর কঠোর পরিশ্রম করে কেন কারণ সে তার অংশের কর্ম জানে ফল কাকে দিতে হবে এটা উপরওয়ালার কাজ আমি একবার একজন স্কুল শিক্ষিকাকে জিজ্ঞেস করেছিলাম আপনি এত বছর ধরে পড়াচ্ছেন বেশি অর্থ বা সম্মান ছাড়াই কেন তিনি বললেন কারণ এটা আমার ধর্ম প্রতিটি শিশু যে আমার ক্লাসে আসে সে আমার জন্য একটি বীজ আমি জানি না সে গাছ হবে কিনা কিন্তু আমি তাকে জল দেবই তিনি শ্রীকৃষ্ণের পথে আছেন যদি আপনি কোনো ভালো কাজে নিয়োজিত থাকেন এবং তবুও ফল না দেখেন তাহলে ভেঙে পড়বেন না কারণ গীতার তৃতীয় অমর অনুপ্রেরণা বলে ভালো করা কোনো কর্ম বৃথা যায় না আপনার প্রতিটি প্রচেষ্টা আজ ফল দিক বা না দিক তা কোথাও সঞ্চিত হয় যেমন নদীর প্রতিটি ফোঁটা মিলে সাগর হয় তেমনি আপনার প্রতিটি ছোট প্রচেষ্টা একটি বড় পরিবর্তনের ভিত স্থাপন করে আমার এক বন্ধু অনেকবার প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়েছিল কিন্তু প্রতিবারই ব্যর্থ হতো লোকেরা হাসাহাসি করত পারিবারিক লোকেরাও কটুক্তি করত কিন্তু সে শ্রীকৃষ্ণের এই কথাটি ধরে রেখেছিল প্রচেষ্টা কখনো ব্যর্থ হয় না শেষবার যখন সবাই আশা ছেড়ে দিয়েছিল সেই বছরই তার নির্বাচন হয়েছিল যারা শুধু ফলাফল দেখে তারা প্রায়শই হেরে যায় কিন্তু যারা প্রতিটি পদক্ষেপকে তাদের ধর্ম বলে মনে করে তারাই জীবনের দৌড় যেতে আজ আপনিও ভাবুন আপনি কি শুধু ফলের জন্য কাজ করছেন নাকি শ্রীকৃষ্ণের মতো কর্মকে পূজা বলে মনে করেন যদি কোনো কিছু আপনাকে আটকে রাখে তাহলে জেনে রাখুন এটি আপনার মনের ভয় ভগবানের ইচ্ছা নয় কারণ শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন আমি সেই ব্যক্তিকে সাহায্য করি যে মন দিয়ে কর্ম করে এবং আমার ওপর বিশ্বাস রাখে আপনার বিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি কখনো কখনো আমাদের মনে হয় যে আমরা একা সব কিছু আমাদের ওপরই নির্ভর করছে কিন্তু মনে রাখবেন যখন অর্জুন সাহস হারিয়ে ফেলেছিলেন তখন ভগবান নিজেই তার সারথী হয়ে তার পাশে দাঁড়িয়েছিলেন তিনি রথের সামনে নয় পেছনে দাঁড়িয়েছিলেন কিন্তু রথের সব দিক নির্দেশনা ভগবানের হাতে ছিল আজ যদি আপনিও ক্লান্ত ভয়ে কাঁপছেন সামনের পথ দেখতে পাচ্ছেন না তাহলে শুধু চোখ বন্ধ করুন এবং মনে মনে একবার বলুন জয় শ্রীকৃষ্ণ আপনি দেখবেন তিনি চুপচাপ আপনার রথের লাগাম ধরে নেবেন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন তুমি তোমার স্বভাব অনুযায়ী কর্ম করবেই কিন্তু তাকে মোহ ভয় বা ভ্রম দিয়ে বাঁধবে না কতবার এমন হয়েছে যে আমাদের কোনো কথা বলতে হয় কোনো সিদ্ধান্ত নিতে হয় কিন্তু আমরা ভয়ে নিরাপত্তাহীনতা বা লোকে কি বলবে এই চিন্তায় থেমে যাই আমাদের ভেতরের এক আওয়াজ বলে তুমি এটা করতে পারো কিন্তু আমাদের বাইরের পৃথিবী বলে হয়তো এটা ভুল বা তুমি ব্যর্থ হবে শ্রীকৃষ্ণ এই দ্বিধাকে ভেঙে দেন তিনি বলেন মোহ ত্যাগ করো এবং সেই পথে চলো যা তোমার স্বভাবের সাথে সঙ্গতিপূর্ণ ধরুন আপনার মধ্যে সঙ্গীতের প্রতিভা আছে কিন্তু আপনি ডাক্তার হওয়ার দৌড়ে লেগে আছেন শুধু এই কারণে যে সবাই সেটাই করছে তাহলে ভেতরে এক অস্থিরতা থেকেই যাবে ভগবান শ্রীকৃষ্ণ বলেন স্বধর্মে মরণ ও শ্রেয়স্কর পরধর্ম ভয়প্রদ অর্থাৎ নিজের পথে চলতে গিয়ে যদি পড়েও যাও সেটাও ভালো অন্য কারো পথে চেয়ে আপনার নিজেকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করা উচিত আমি কি আমার জীবনযাপন করছি নাকি শুধু সমাজের ভয়ে আত্মীয় স্বজনের কথা বা লোক দেখানো প্রতিযোগিতায় ছুটছি একবার একটি মেয়ে আমার কাছে এসেছিল সে ইঞ্জিনিয়ারিং পড়াশুনো করেছিল কিন্তু ভেতর থেকে সে লেখিকা হতে চাইত আমি তাকে জিজ্ঞেস করলাম তুমি কি কখনো কিছু লিখেছ সে বলল হ্যাঁ কিন্তু কখনো কাউকে দেখাইনি ভয় লাগে আমি তাকে বললাম যা লিখেছ তা শ্রীকৃষ্ণকে উৎসর্গ করে দাও তাহলে কিসের ভয় আজ সে প্রতিদিন লেখে তার না অর্থের চিন্তা আছে না নামের কারণ এখন সে সেই পথে আছে যা তার স্বভাব শ্রীকৃষ্ণের চতুর্থ অমর প্রেরণা এটাই সধর্মকে চেনো এবং নির্ভয়ে সেই পথে চলো প্রতিবার যখন তুমি ভয় পাও মোহে পড়ো বা ভ্রমে পড়ো তখন নিজেকে বলো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভয়কে পুষো না তুমি যেটা করো তাই তোমার সত্য এবার কথা বলি পঞ্চম প্রেরণা নিয়ে যা হয়তো সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে পবিত্র তুমি সব কিছু আমাকে অর্পণ করে দাও শ্রীকৃষ্ণ বলেছেন তুমি যা কিছু করো যা কিছু খাও যা কিছু দাও যে কোনো তপস্যা করো তা সবই আমাকে অর্পণ করে দাও এবার ভাবুন যদি আপনি প্রতিটি কর্ম প্রতিটি চিন্তা প্রতিটি কাজ ভগবানকে অর্পণ করেন তাহলে কি আপনি ভুল কিছু করতে পারবেন যদি আপনাকে কাউকে ধোকা দিতে হয় এবং সেই কাজ শ্রীকৃষ্ণকে অর্পণ করতে হয় তাহলে কি করবেন যদি আপনি কিছু চুরি করতে চান এবং তা ভগবানকে অর্পণ করতে হয় তাহলে কি করবেন তাই শ্রীকৃষ্ণ আমাদের একটি রহস্য বলে দেন তোমার কর্মগুলোকে আমার করে দাও তাহলে পাপ ও পুণ্য থেকে মুক্ত হয়ে যাবে কত সরল এবং কত গভীর এই উপদেশ একবার একজন সাধু জঙ্গলে ভিক্ষা চাইতে যাচ্ছিলেন এক কৃষক তাকে কিছু রুটি দিয়ে বলল আমি তো শুধু হাল চালাই গোবর তুলি ক্ষেত চাষ করি আমি কি পাব সাধু হেসে বলতেন যদি তুমি হাল চালানোর সময়ও বলো যে হে কৃষ্ণ এই সেবা তোমার তাহলে তোমার প্রতিটি ঘাম ও পূজা হয়ে যাবে জীবনের প্রতিটি কাজ তা রান্না করা হোক পড়াশুনো করা হোক ব্যবসা করা হোক যদি সেই অনুভূতি দিয়ে শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা হয় তাহলে তা সাধনায় পরিণত হয় এখন আপনি ভাবুন আপনি প্রতিদিন যে কাজগুলো করেন তাতে কি শ্রীকৃষ্ণকে স্মরণ করেন আপনি কি আপনার দুঃখ কষ্ট বা আনন্দের মুহূর্তগুলো তাকে অর্পণ করেন যদি না করেন তাহলে আজ থেকে করুন প্রতিদিন সকালে উঠেই বলুন হে কৃষ্ণ আজকের দিনটি তোমাকে উৎসর্গ করলাম যা করব তা তোমার পূজা হবে তারপর দেখুন জীবন কতটা পাল্টে যায় এবার আসি ষষ্ঠ অমর প্রেরণায় যা সরাসরি হৃদয় ছুঁয়ে যায় যখন কোনো আপনজন আমাদের ছেড়ে চলে যায় বা জীবনে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে তখন মনে হয় যা হয়েছে ভালোই হয়েছে যা হচ্ছে তাও ভালোই হচ্ছে যা হবে তাও ভালোই হবে এই বাক্যটি আজও কোটি কোটি মানুষকে জীবনে স্থিরতা দেয় কারণ যখন কিছু খারাপ ঘটে আমরা প্রশ্ন করি কেন যখন কেউ চলে যায় আমরা কাঁদি এমনটা আমার সাথেই কেন হলো যখন ভবিষ্যৎ ভয়ানক মনে হয় আমরা ঘাবড়ে যাই এখন কি হবে কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের মনে করিয়ে দেন যে তুমি জানো না কিন্তু আমি জানি যে যা কিছু ঘটছে তা তোমার ভালোর জন্য। আপনি কখনো পিছন ফিরে তাকান আপনার সবচেয়ে বড় কষ্টগুলো সবচেয়ে গভীর ক্ষতগুলো সেগুলো সবই কোনো না কোনো ভালো মোড়ের কারণ হয়েছে একবার একজন ব্যবসায়ীর সমস্ত মাল সমুদ্রে ডুবে গেছিল সে ভেঙে পড়েছিল দেউলিয়া হয়ে গেছিল লোকেরা তাকে নিয়ে ঠাট্টা করত কিন্তু কয়েক মাস পর জানা গেল সেই জাহাজে যারা ছিল তাদের জলদস্যুরা মেরে ফেলেছে আর তার না যাওয়া তার জীবন বাঁচিয়ে দিয়েছে আজ সে বলে যদি সেদিন আমার ক্ষতি না হতো তাহলে আজ আমি বেঁচে থাকতাম না ভগবানের লীলা বোঝা আমাদের সাধ্যের বাইরে কিন্তু বিশ্বাস রাখাটাই আমাদের ধর্ম যদি আজ আপনি কোনো কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন তাহলে শুধু মনে একটি কথা গেঁথে নিন শ্রীকৃষ্ণের পরিকল্পনা আমার চেয়ে বড় যা হয়েছে তা আমাকে কিছু শেখাতে এসেছে শান্ত থাকুন ধৈর্য ধরুন এবং শ্রীকৃষ্ণের নাম জপতে থাকুন শ্রীকৃষ্ণের এই ষষ্ঠ অমর প্রেরণা সব কিছু তার ইচ্ছা অনুযায়ী হচ্ছে যা আমাদের জন্য উপযুক্ত আপনার জীবনে সহনশীলতা বিশ্বাস এবং শান্তি এনে দেয় আজ আপনি এই অংশে যা শুনলেন তা কেবল শব্দ নয় বরং একটি যাত্রা নিজের গভীরে অঙ্কি দেওয়ার নিজের সত্যকে চেনে পেরে যাওয়ার এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি সম্পূর্ণ সমর্পণের কখনো কখনো আমরা ভাবি এত কথা তো ঠিকই কিন্তু এগুলো করতে পারা সহজ নয় তাহলে মনে রাখবেন অর্জুনও ঠিক এটাই বলছিলেন কিন্তু যখন তিনি চোখ বন্ধ করে শ্রীকৃষ্ণের কথায় বিশ্বাস করলেন তখন যুদ্ধ কেবল বাইরে নয় ভেতরেও যেতা হলো শুরু করি আজকের সপ্তম অমর প্রেরণা দিয়ে মনি বন্ধু আর মনই শত্রু যখন অর্জুন যুদ্ধ থেকে পালাতে চাইছিলেন যখন তার মন বিচলিত হচ্ছিল তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন উদ্ধারে দাত্মা নাত্মানাং নাত্মমানাং বা সাদায়েদ আত্মাই বা বন্ধুর বন্ধুরাত্মাই বা রিপুরাত্মানাহা যার অর্থ তুমিই তোমার বন্ধু আর তুমিই তোমার শত্রু এবার একটু থামুন এবং ভাবুন কতবার আপনি নিজের সাথেই যুদ্ধ করেছেন যখন অন্য কেউ ছিল না একজন সাধু হেসে বলেছিলেন আমি একানই আমার মন আমার সাথে থাকে তাই আমি কখনো একা পড়ি না সুতরাং যদি আপনি জীবনে একাকিত্ব অনুভব করেন বা ভেঙে পড়েছেন মনে করেন তাহলে সবার আগে আপনার মনের দিকে তাকান সে কি চায় সে কি পথভ্রষ্ট হচ্ছে সে কি ভ্রমে আছে নাকি সে শুধু শ্রীকৃষ্ণের নাম চায় শ্রীকৃষ্ণ বলেন যে মনকে বশ করতে পারে সে সংসারকেও বশ করতে পারে এবার আসি অষ্টম অমর প্রেরণায় সুখ দুঃখ লাভ ক্ষতি জয় পরাজয় এই সব কিছুতে সমভাব রাখো শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন সমত্বম যোগ উচ্চাতে অর্থাৎ যোগের অর্থ হল সমতা সুখে বিচলিত না হওয়া দুঃখে ভেঙে না পড়া এখন আপনি ভাবুন যখন ভালো সময় আসে তখন আমরা উচ্ছ্বসিত হই আহা আমার পরিশ্রম ফল দিয়েছে দেখো আমি কত যোগ্য আর যেই খারাপ সময় আসে ভগবান আমার সাথে এমনটা কেন করলেন এটাই হলো অসমতা শ্রীকৃষ্ণ চান যে আমরা স্থির থাকি না অহংকারে স্ফীত হই না হারে ভেঙে পড়ি একবার এক খুব বড় ব্যবসায়ী দেউলিয়া হয়ে গেলেন তিনি মন্দিরে গিয়ে অনেক কাঁদলেন তখন একজন বৃদ্ধ সন্ন্যাসী তাকে বললেন বচ্ছ যা আজ গেছে তা কাল আবার আসতে পারে কিন্তু যে ভারসাম্য আজ হারিয়েছ তা ফিরিয়ে আনতে সারা জীবন লেগে যেতে পারে তোমার মনকে ধরো ধন তো আসা যাওয়া করবে এই কারণে শ্রীকৃষ্ণ আমাদের শেখান সুখ দুঃখকে সমভাব নিয়ে দেখো প্রতিবার যখন কোনো দুঃখ আসে নিজেকে বলো এটাও কেটে যাবে আর যখন সুখ আসে তখন বলো এটাও স্থায়ী নয় তাহলে জীবনে স্থিরতা আসবে আর এটাই আসল শান্তি এবার নবম অমর প্রেরণায় আসি যা সবচেয়ে প্রিয় সবচেয়ে করুণাময় আমি প্রতিটি জীবের হৃদয়ে বাস করি শ্রীকৃষ্ণ বলেন ঈশ্বরাহা সর্বভূতানাম হৃদ্ সে অর্জুনা তিষ্ঠাতি অর্থাৎ আমি প্রতিটি প্রাণীর হৃদয়েই বাস করি এবার ভাবুন যে মানুষটি আপনাকে ধোকা দিয়েছে যার প্রতি আপনার মনে ক্রোধ আছে তার ভেতরেও শ্রীকৃষ্ণের অংশ আছে যাকে আপনি ঘৃণা করেন যাকে আপনার পছন্দ নয় সেও সেই পরমাত্মারই অংশ তাহলে প্রশ্ন হলো আপনি কিভাবে কারোর প্রতি ঘৃণা করতে পারেন যখন আপনি জানেন যে তার মধ্যেই শ্রীকৃষ্ণ লুকিয়ে আছেন এই প্রেরণা আমাদের ক্ষমা করুণা এবং সহনশীলতা শেখায় ধরুন আপনি এই দশটি প্রেরণাকে বুঝেও গেলেন কিন্তু কি এটা যথেষ্ট না বোঝা কেবল প্রথম ধাপ সে অনুযায়ী জীবনযাপন করাই আসল যাত্রা যেমন কেউ আপনাকে জল পান করার পদ্ধতি বুঝিয়ে দিল জল হাতে নাও ঠোঁটে লাগাও পান করো কিন্তু শুধু বুঝলেই কি আপনার তৃষ্ণা মিটবে না তাই না ঠিক তেমনি যতক্ষণ না আপনি এই প্রেরণাগুলোকে আপনার দৈনন্দিন জীবনে প্রয়োগ করছেন ততক্ষণ পর্যন্ত এটি কেবল জ্ঞানই থাকবে অভিজ্ঞতা নয় এখন প্রশ্ন ওঠে কিভাবে গীতাকে জীবন যাপন করব চলুন আমরা গীতাকে জীবনে ধারণ করার পাঁচটি সহজ উপায় শিখি প্রথম উপায় প্রতিদিন সকালে একটি শ্লোক একটি চিন্তা প্রতিদিন সকালে যেমন আপনি চা পান করেন তেমনি একটি শ্লোক করুন বেশি নয় শুধু একটি আর সারা দিন সেই একটি শ্লোকই মনে মনে পুনরাবৃত্তি করুন ধরুন আপনি এই শ্লোকটি নিলেন কর্মার নেব অধিকার আস্তে মা ফলে সুকদাচনা তাহলে যখন আপনি অফিসে যাচ্ছেন মনে মনে এটাই পুনরাবৃত্তি করুন আমাকে শুধু নিজের কাজ করতে হবে ফলের চিন্তা নয় যখন আপনি শিশুকে পড়াচ্ছেন এটাই পুনরাবৃত্তি করুন কর্ম করো ফলের আশা ছেড়ে দাও যখন আপনি কোনো সম্পর্ক টিকিয়ে রাখছেন এটাই ভাবুন আমি আমার ভালোবাসা দেব সামনের জন কেমন প্রতিক্রিয়া দেবে তার চিন্তা নয় আপনি দেখবেন একটি শ্লোকই দিনের প্রতিটি কাজে রং ভরিয়ে দেবে দ্বিতীয় উপায় প্রতিটি সংঘাতে শ্রীকৃষ্ণ কি করতেন তা জিজ্ঞাসা করুন যখন মন অস্থির হয়ে যায় যখন রাগ আসে যখন হতাশা ঘিরে ধরে তখন এক মুহূর্ত থামুন এবং নিজেকে জিজ্ঞাসা করুন যদি আমার জায়গায় শ্রীকৃষ্ণ থাকতেন তাহলে কি করতেন আপনি উত্তর পাবেন কখনো নীরব থাকতেন কখনো প্রেম দিয়ে বলতেন কখনো যুদ্ধও করতেন কিন্তু প্রতিবার ধর্ম এবং করুণার সাথে শ্রীকৃষ্ণ কোনো একটি রূপ ছিলেন না তিনি কখনো রণছোড় হয়েছিলেন কখনো অর্জুনের সারথী তিনি কখনো হেসেছেন কখনো ক্রুদ্ধ হয়েছেন কিন্তু প্রতিবার তিনি সেটাই করেছেন যা সময়ের সাথে সঙ্গতিপূর্ণ ধর্ম ছিল তাই যখনই বিভ্রান্তি হবে শুধু শ্রীকৃষ্ণ কি করতেন এতটুকুই জিজ্ঞাসা করুন তৃতীয় উপায় প্রতিদিন রাতে আত্মপরীক্ষা রাতে ঘুমানোর আগে নিজেকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করুন আমি কি আজ শ্রীকৃষ্ণের একটিও সূত্র জীবনযাপন করেছি হতে পারে আপনি আজ কাউকে ক্ষমা করেছেন তাহলে আপনি সমত্তর অনুশীলন করেছেন অথবা আপনি কোনো সিদ্ধান্তে অন্যের ভালো চিন্তা করেছেন তাহলে আপনি সধর্ম পালন করেছেন অথবা আপনি কোনো কথার জবাব শান্তভাবে দিয়েছেন তাহলে আপনি মনকে বন্ধু বানিয়ে নিয়েছেন প্রতিদিন রাতেই আত্মপরীক্ষা আপনাকে ধীরে ধীরে জ্ঞান থেকে অভিজ্ঞতার দিকে নিয়ে যাবে চতুর্থ উপায় শ্রীকৃষ্ণের সাথে বন্ধুত্ব করুন দূরত্ব নয় অনেক লোক শ্রীকৃষ্ণকে শুধু মন্দিরে মানে সেখানে ঘণ্ট বাজিয়ে চলে যায় কিন্তু শ্রীকৃষ্ণ মন্দিরে নন আপনার ভেতরে আছেন তাকে আপনার সখা মনে করুন ঠিক যেমন অর্জুন মনে করতেন প্রতিদিন তার সাথে কথা বলুন কৃষ্ণ আজ দিনটি ভালো গেল কৃষ্ণ আজ মন পথভ্রষ্ট হয়ে গিয়েছিল সামলেনীয় কৃষ্ণ তোমার সাথে কথা বলতে ভালো লাগে শুরুতে মনে হবে আপনি নিজের সাথেই কথা বলছেন কিন্তু ধীরে ধীরে আপনি অনুভব করবেন আপনি বলছেন না কোনো উত্তরও আসছে আর সেটাই হবে সেই কথোপকথন যা গীতার মূল ভগবান এবং আত্মার জীবন্ত কথোপকথন পঞ্চম উপায় অন্যদেরকে অনুপ্রেরণা দিন যে অমৃত আপনি পান করেছেন তা অন্যদের কাছে পৌঁছান আপনার সন্তানদের আপনার বন্ধুদের কোনো অভাবী ব্যক্তিকে এই দশটি প্রেরণার মধ্যে একটিও ভাগ করে দিন যদি কেউ দুঃখী হয় তাহলে তাকে বলুন তুমি শুধু কর্ম করো ফলের চিন্তা করো না যদি কেউ নিজের কাছে হেরে যায় তাহলে তাকে বলুন তুমিই তোমার বন্ধু তুমিই শত্রু যদি কেউ সম্পর্কে জড়িয়ে থাকে তাহলে বলুন প্রতিটি প্রাণীতে শ্রীকৃষ্ণের বাস আছে ক্ষমা করে দাও আপনি দেখবেন গীতার জ্ঞান যেমন যেমন আপনি বিতরণ করতে থাকবেন তেমনি তেমনি তা আপনার গভীরে আরও গভীরভাবে বসতি স্থাপন করবে এবার একটু থামুন এই পাঁচটি উপায়ে জীবনে প্রয়োগ করার কল্পনা করুন সকালে একটি শ্লোক সারাদিন মনন দুপুরে কোনো জটিলতা হলে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করা রাতে আত্মপরীক্ষা প্রতিদিন তার সাথে কথোপকথন এবং কখনো কখনো অন্যদেরকে এই অমৃত বিতরণ করা এটা কি জীবন বদলে দেবে না আপনার চলা আপনার চিন্তা আপনার দৃষ্টি সব কিছু কি শ্রীকৃষ্ণময় হয়ে উঠবে না এটাই হলো গীতাকে জীবন যাপন করা আর মনে রাখবেন গীতা শুধু যুদ্ধের ময়দানের জন্য নয় এটা সেই সব জায়গার জন্য যেখানে আপনার ভেতরে এক অর্জুন সাহস হারায় এবং এক শ্রীকৃষ্ণ আপনাকে সামলাতে আসে তাই আজ থেকে গীতাকে শুধু একটি বইয়ের মতো রাখবেন না এটিকে হৃদয়ের গভীরে নামিয়ে আনুন এটি আপনার পথপ্রদর্শক হবে আপনার রক্ষক হবে আমরা এখন শেষ অংশে পৌঁছেছি সেই প্রান্তে যেখানে এ পর্যন্ত সমস্ত প্রেরণা সমস্ত অনুভূতি এবং শ্রীকৃষ্ণের সমস্ত বাণী এক জায়গায় এসে থেমে যায় আমাদের ভেতরে আপনি এতদূর এসেছেন এর অর্থ হল আপনার মনে কেবল প্রশ্ন নয় এখন সেখানে উত্তরও অনুরণিত হতে শুরু করেছে এই শেষ অংশে আমরা আলোচনা করব কিভাবে সেই দশটি অমর প্রেরণা স্থায়ী করা যায় যাতে জীবনের প্রতিটি ধাপে শ্রীকৃষ্ণ আমাদের সাথে থাকেন আর এখান থেকেই শুরু হয় সবচেয়ে গভীর কথা অনেক লোক বলে আমি গীতা পড়েছি বুঝেছিও কিন্তু তবুও জীবন পাল্টায়নি শ্রীকৃষ্ণ এর উত্তর আগেই দিয়ে দিয়েছেন শ্রদ্ধাবান লবতে জ্ঞান। যার শ্রদ্ধা আছে সেই জ্ঞানকে নিজের জীবনে ধারণ করতে পারে এখানে শ্রদ্ধার অর্থ শুধু ধর্মীয় বিশ্বাস নয় শ্রদ্ধার অর্থ হল যখন মন বিচলিত হয় তখনও গীতার কথায় অবিচল থাকা যখন পথ দেখা যায় না তখনও শ্রীকৃষ্ণের সিদ্ধান্তে বিশ্বাস রাখা এই শ্রদ্ধাই সেই ভিত্তি যার ওপর গীতার প্রাসাদ দাঁড়িয়ে আছে এখন চলুন আমরা সেই পাঁচটি জীবন পরিবর্তনকারী সূত্র নিয়ে কথা বলি যা এই দশটি অমর প্রেরণাকে স্থায়ী করবে প্রথম সূত্র যা ঘটছে তা ঘটতেই হতো আপনি গীতা থেকে শিখেছেন মা ফলে সু ফলের চিন্তা করো না কিন্তু যখন মন দুঃখী হয় যখন আমাদের ক্ষতি হয় তখনই প্রেরণায় অটল থাকা কঠিন হয়ে পড়ে এমন সময় শ্রীকৃষ্ণ মনে করিয়ে দেন যা কিছু তোমার সাথে ঘটছে তা কাকতালীয় নয় সংস্কার এবং সময়ের ফল আজ যদি বৃষ্টি হয় তাহলে এরপর রোদও আসবে আর যদি মন ভারাক্রান্ত থাকে তাহলে কাল তা হালকাও হবে কারণ পরিবর্তনই জীবন তাই প্রতিটি দুঃখে বলুন শ্রীকৃষ্ণ যা ঘটছে তা আমি মেনে নিচ্ছি কারণ তোমার পরিকল্পনা আমার চেয়ে বড় দ্বিতীয় সূত্র নিজেকে শক্তিশালী করো অন্যদের নিয়ন্ত্রণ নয় শ্রীকৃষ্ণ বলেন উদ্ধরে দাত্মনাত্মনান তুমিই নিজের উদ্ধার করতে পারো পৃথিবী বদলানোর চেষ্টা করো না নিজেকে এত শক্তিশালী করো যে পৃথিবী তোমার কিছুই খারাপ করতে না পারে তোমার কাছে নিজের চিন্তা বদলানোর নিজের দৃষ্টিভঙ্গি বদলানোর নিজের কর্ম বেছে নেওয়ার শক্তি আছে এটাই গীতার আত্মা নিজের ওপর মনোযোগ নিজের ওপর কাজ তৃতীয় সূত্র সংঘাত থেকে পালানো নয় হেসে মোকাবিলা করা অর্জুন যুদ্ধ থেকে পালাতে চেয়েছিলেন তিনি বলেছিলেন আমি যুদ্ধ করব না শ্রীকৃষ্ণ কি করেছিলেন তিনি যুদ্ধকে সহজ করেননি তিনি অর্জুনকে শক্তিশালী করেছিলেন কেন কারণ যদি যুদ্ধ এড়ানো যেত তাহলে অর্জুনের অন্তরাত্মা হেরে যেত কিন্তু যুদ্ধকে মেনে নিয়ে অর্জুন নায়ক হয়ে উঠলেন আজও যখন আপনার জীবনে সংঘাত আসে শ্রীকৃষ্ণ আপনাকে দুর্বল বলেন না তিনি আপনাকে মনে করিয়ে দেন আপনি যোদ্ধা তাই প্রতিবার যখন কোনো অসুবিধা আসে নিজেকে বলুন আমি অর্জুন আর শ্রীকৃষ্ণ আমার সারথী চতুর্থ সূত্র যা পেয়েছ তার সম্মান করো যা পাওনি তার বোঝা তৈরি করো না আজ প্রতিটি মানুষ কোনো না কোনো কিছু নিয়ে দুঃখী আমার কাছে টাকা নেই সম্মান নেই সময় নেই কিন্তু শ্রীকৃষ্ণ বলেন তৎসুখম সাত্বিকাং আত্মবুদ্ধি প্রসাদজম আসল সুখ ভেতর থেকে আসে বাইরে থেকে নয় যা পেয়েছ তাতে আনন্দ খুঁজে নাও যা পাওনি তা পাওয়ার আকাঙ্ক্ষা রাখো কিন্তু তার অভাবে দুঃখী হয়েও না শ্রীকৃষ্ণ গরু চড়াতেন কিন্তু ভেতর থেকে রাজাদের চেয়েও বেশি ধনী ছিলেন কেন কারণ তিনি ভেতরের ধন পেয়ে গিয়েছিলেন আর এই ধন সবার কাছে আছে শান্ত মন সন্তোষ এবং শ্রীকৃষ্ণের সঙ্গ পঞ্চম সূত্র মৃত্যুর ভয় নয় অমর আত্মার জ্ঞান গীতার সবচেয়ে গভীর কথা এটাই ন যায়তে মৃয়তে বা কদাচিত আত্মা না জন্মায় না মরে তুমি এই শরীর ন তুমি সেই শক্তি সেই চেতনা যা কেবল অনুভব করে তাহলে মৃত্যুর কি ভয় প্রিয়জনকে হারানোর কি দুঃখ যে চলে গেছে সে কেবল শরীর ছিল তার আত্মা এখনও শ্রীকৃষ্ণের চরণে আছে এবং সে প্রতিদিন প্রতি মুহূর্তে তোমার কাছেই আছে এই বোধটি এলে প্রতিটি দুঃখ প্রতিটি ভয় মন্ত্রমুগ্ধের মতো চলে যায় এবার একটা শেষ কথা গীতাকে জীবনের আয়না বানিয়ে নাও প্রতিবার যখন মন বিচলিত হয় গীতা খোলো প্রতিবার যখন আবেগ উথলে ওঠে গীতা পড়ো প্রতিবার যখন হেরে যাও মনে হয় শ্রীকৃষ্ণকে ডাকো কারণ এই দশটি অমর প্রেরণা কোনো পৌরাণিক গ্রন্থের কথা নয় এটি আপনার জীবনের গল্প এটি প্রতিটি মানুষের ভেতরে ওঠা প্রশ্নের উত্তর আর এখন যখন আপনি পাঁচটি অংশ পূর্ণ করে ফেলেছেন তখন আমি আপনাকে একটি অনুরোধ করব। এই শব্দগুলোকে বন্ধ করবেন না এই অভিজ্ঞতাগুলোকে ভাগ করে নিন কাউকে গীতার একটি বার্তা দিন আপনি তার জীবন বদলে দেবেন আর যদি কখনো মন আবার বিচলিত হয় তাহলে এই ধারাটি আবার শুনুন কারণ শ্রীকৃষ্ণের বাণী প্রতিবার নতুন শক্তি নতুন দৃষ্টি নতুন প্রেরণা নিয়ে আসে জয় শ্রীকৃষ্ণ আবার দেখা হবে কোনো নতুন বিষয় যখন মন ডাকবে শ্রীকৃষ্ণের বাণী আবার শোনাবে যদি এই ভিডিও সিরিজটি আপনার মন ছুঁয়ে থাকে তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন লাইক করুন সাবস্ক্রাইব করুন যাতে এই বাণী আরও বেশি মানুষের কাছে পৌঁছতে পারে